হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে এই সুন্দর কুশি কাটার টেবিল ম্যাটের ডিজাইনটি তৈরি করে দেখাচ্ছি। আমি আপনাদেরকে মেপে দেখিয়ে দিচ্ছি এই ম্যাটটি কতটা বড় হয়েছে। দেখুন, এই ম্যাটটি সাড়ে তেরো ইঞ্চি তৈরি হয়েছে। বন্ধুরা, আপনারা যদি ম্যাটটি আরও বড় করতে চান তাহলে আমি ভিডিওর মাঝখানে আপনাদের জানিয়ে দেবো কোন জায়গাটা থেকে আপনারা বড় করতে পারবেন। চলুন শুরু করা যাক। এখানে প্রথমে আমি একটি স্লিপ not তৈরি করে নিচ্ছি। এখন ছয়টি চেন তৈরি করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। ছয়টি চেন তৈরি করে নিলাম। এখন প্রথম চেনের মধ্যে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিলাম। এর ফলে দেখুন একটি চেন রিং আমার তৈরি হয়েছে। এখন এখানে প্রথমে তিনটি চেন করে নিচ্ছি। এই তিনটি চেনকে আমি একটি ডবল ক্রোচেট ধরবো। একটা চেন আমি এক্সট্রা করে নিলাম গ্যাপের জন্য। এখন আরও একটা ডবল ক্রোচেট আমি এই রিংয়ের মধ্যে করলাম, একটা চেন করে নিলাম। একটা ডবল ক্রোচেট করছি, একটা করে চেন করছি। এইভাবে আমি এই ছয়টা যে চেনের রিং তৈরি করেছি, এই রিংয়ের মধ্যে আমি মোট বারোটি ডবল ক্রোচেট তৈরি করব এবং প্রত্যেক ডবল ক্রোচেটের পরে একটি করে চেন করে নেব। বারোটি ডবল ক্রোচেট এখানে আমি তৈরি করে নিয়েছি। এখন এইখানে তিন নম্বর চেনের ওপরে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিলাম এবং একটি চেনের গ্যাপ আমি রেখে দিলাম। এই যে এখন এখানেই তিনটি চেন তৈরি করে নিয়েছি। তিনটি চেন একটি ডবল ক্রোচেট ধরবো। সেম জায়গাতে আমি আরও একটি ডবল ক্রোচেট তৈরি করে নিলাম। পরপর দুইটি ডবল ক্রোচেট তৈরি করেছি। এখন একটি চেন করে পরের ডবল ক্রোচেটের ওপরে দুইটি ডবল ক্রোচেট তৈরি করব। একটি চেন করে নেব। এখন পরের ডবল ক্রোচেটের ওপরে দুইটি ডবল ক্রোচেট তৈরি করব। একটি করে চেন করছি এবং প্রত্যেক ডবল ক্রোচেটের ওপরে দুইটি করে চেন করে চব্বিশটি ডবল ক্রোচেট এখানে আমার হবে। দেখুন পুরোটা কমপ্লিট করে নিয়েছি। একটি চেন করে নিয়েছি। এখন এখানে প্রথমে যে তিনটি চেন করেছিলাম এই তিন নম্বর চেনের ওপরে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিলাম। এখন এখানেই আমি প্রথমে তিনটি চেন তৈরি করে নিচ্ছি। এই তিনটি চেনকে একটি ডবল ক্রোচেট ধরবো। এখন পরের যে ডবল ক্রোচেটটি রয়েছে এই ডবল ক্রোচেটের ওপরে দুইটি ডবল ক্রোচেট তৈরি করব।
দেখুন তিনটি ডবল ক্রোচেট এখানে আমার হলো। এখন একটি চেন করে নিলাম। এখন পরের যে দুইটি ডবল ক্রোচেট রয়েছে তার প্রথম ডবল ক্রোচেটের ওপরে একটি ডবল ক্রোচেট করে নিলাম। এখন পরের ডবল ক্রোচেটের ওপরে দুইটি ডবল ক্রোচেট করে নিলাম। আবারও একটি চেন তৈরি করব। এখন এই যে পরের দুইটি ডবল ক্রোচেটের প্রথম ডবল ক্রোচেটের ওপরে একটি ডবল ক্রোচেট তৈরি করব, সেকেন্ড ডবল ক্রোচেটের ওপরে দুইটি ডবল ক্রোচেট তৈরি করব। আগের লাইনে এখানে দুইটি ডবল ক্রোচেট ছিল, এখন এই লাইনে দেখুন দুইটি করে ডবল ক্রোচেটের ওপরে তিনটি করে ডবল ক্রোচেট তৈরি হচ্ছে। প্রথমে একটি ডবল ক্রোচেট, তারপর দুইটি, তারপর তিনটি। এইভাবে আমি পুরোটা কমপ্লিট করে নিয়েছি। এখন এখানে তিন নম্বর চেনের ওপরে স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিলাম। আবারও এখানে দেখুন আমি প্রথমে তিনটি চেন তৈরি করে নেব, তিনটি চেনকে একটি ডবল ক্রোচেট ধরবো। এখন পরের ডবল ক্রোচেটের ওপরে একটি ডবল ক্রোচেট তৈরি করে নেব। এখন এই যে তিন নম্বর ডবল ক্রোচেটটি রয়েছে, এই তিন নম্বর ডবল ক্রোচেটের ওপরে দুইটি ডবল ক্রোচেট তৈরি করব। মোট এখানে দেখুন চারটি ডবল ক্রোচেট হলো। একটি চেন করে নিলাম। আবারও এখানে তিনটি ডবল ক্রোচেট রয়েছে, তার প্রথম দুইটি ডবল ক্রোচেটের ওপরে একটি একটি করে দুইটি ডবল ক্রোচেট করে নিচ্ছি। তিন নম্বর ডবল ক্রোচেটটির ওপরে দুইটি ডবল ক্রোচেট তৈরি করছি। একটি করে ডবল ক্রোচেট বাড়ছে এই লাইনে দেখুন। আবারও এখানে তিনটি ডবল ক্রোচেট রয়েছে, এই তিনটি ডবল ক্রোচেটের ওপরে আমি চারটি ডবল ক্রোচেট তৈরি করে নেব। একটি করে চেন করে নিচ্ছি এবং এই যে দেখুন তিনটি ডবল ক্রোচেট রয়েছে, তার প্রথম দুইটি ডবল ক্রোচেটের ওপরে একটি একটি করে ডবল ক্রোচেট করছি, আর শেষের যে ডবল ক্রোচেটটি থাকছে তার উপরে আমি দুইটি ডবল ক্রোচেট তৈরি করছি। চারটি করে ডবল ক্রোচেট এবং একটি করে চেন করে আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন এখানে তিন নম্বর চেনের ওপরে স্লিপ স্টিচ দিয়ে আমি জয়েন্ট করে দিচ্ছি। এখন দেখুন এখানেই প্রথমে তিনটি চেন করে নিলাম, তিনটি চেনকে আমি একটি ডবল ক্রোচেট ধরবো। এখন পরপর আরও দুইটি ডবল ক্রোচেটের ওপরে একটি একটি করে দুইটি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। দেখুন তিনটি ডবল ক্রোচেটের ওপরে তিনটি ডবল ক্রোচেট করেছি। এখন এই যে চার নম্বর ডবল ক্রোচেটের ওপরে আমি দুইটি ডবল ক্রোচেট তৈরি করব। মোট এখানে পাঁচটি ডবল ক্রোচেট তৈরি হয়েছে। এখন আবারও একটি চেন করে নেব। এখন দেখুন এখানে চারটি ডবল ক্রোচেট রয়েছে, প্রথম তিনটি ডবল ক্রোচেটের ওপরে একটি একটি করে তিনটি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। এখন এই যে শেষের ডবল ক্রোচেটের ওপরে দুইটি ডবল ক্রোচেট তৈরি করব। একটি চেন করে নেব। পরপর তিনটি ডবল ক্রোচেটের ওপরে একটি একটি করে তিনটি ডবল ক্রোচেট তৈরি করে নেব।
শেষের ডবল ক্রোচেটের ওপরে দুইটি ডবল ক্রোচেট তৈরি করব, একটি চেন করে নেব। দেখুন পাঁচটি করে ডবল ক্রোচেট এবং একটি করে চেন তৈরি করছি। প্রথমে একটি ডবল ক্রোচেট করেছি, তারপরে একটি ডবল ক্রোচেটের উপরে দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, এইভাবেই এই যে দেখুন আমি পাঁচ লাইন আপনাদেরকে করে দেখিয়েছি এবং আরও পাঁচ লাইন আমি অফলাইনে করে নেব। প্রত্যেক দেখুন পাঁচটি করে ডবল ক্রোচেট করেছি, একটি করে চেন করেছি। এইভাবে আপনারাও এই সেম ডিজাইন ফলো করে আপনাদের পছন্দ মতন যতটা প্রয়োজন বাড়িয়ে নেবেন। আমি দেখুন আরও পাঁচ লাইন এক্সট্রা করেছি এখানে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, মোট আমি দশ লাইন তৈরি করেছি এই সেম ডিজাইনই ফলো করে। এবং এখানে পাশাপাশি ডবল ক্রোচেট হয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, লম্বায় আমি দশ লাইন করেছি এবং পাশাপাশি আমার দশটা ডবল ক্রোচেট হয়েছে। এইভাবে বন্ধুরা আপনারা আপনাদের প্রয়োজন মতন সেম ডিজাইন ফলো করে বাড়িয়ে নেবেন। এখন দেখুন এইখানে আমি জয়েন্ট করে দিচ্ছি, তিন নম্বর চেনের ওপরে জয়েন্ট করে দিলাম। এখন একটি চেন করে আমি এই সুতোটাকে বাড়িয়ে রেখে দিলাম, আমি এই সুতোটা কাটবো না। এখন এই জায়গাটাতে আমি একটি অরেঞ্জ কালারের উল জয়েন্ট করে দিচ্ছি। এখানে দেখুন এই যে দশটি ডবল ক্রোচেট রয়েছে, তার প্রথম ডবল ক্রোচেটের ওপর একটি সিঙ্গেল ক্রোচেট করে আমি উলটিকে জয়েন্ট করে দিলাম। এখন এখানে আমি তিনটি চেন তৈরি করব। এই তিনটি চেনকে আমি একটি হাফ ডবল ক্রোচেট ধরবো। এখন ওই সেম ডবল ক্রোচেটের ওপরে আমি আরও দুইটি হাফ ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। মোট তিনটি হাফ ডবল ক্রোচেট হলো। এই তিনটি সুতোকে একসাথে ফেলে দিলাম। এখন এখানে আমি তিনটি চেন করে নিলাম, সরি দুইটি চেন করে নিলাম। দুইটি চেন করে দুইটি ডবল ক্রোচেট স্কিপ করে তিন নম্বর ডবল ক্রোচেটের ওপরে আমি আবারও তিনটি হাফ ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। চারটি সুতো কুশি কাটায় রয়েছে, এই চারটি সুতোকে আমি দেখুন একসাথে ফেলে দিলাম। আবারও দুইটি চেন করে নিলাম। এখন দুইটি ডবল ক্রোচেট স্কিপ করব, তিন নম্বর ডবল ক্রোচেটের ওপরে আমি তিনটি হাফ ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। সব সুতোগুলোকে একসাথে ফেলে দিলাম, দুইটি চেন করে নেব। আবারও দেখুন দুইটি ডবল ক্রোচেট স্কিপ করলাম, তিন নম্বর ডবল ক্রোচেটের ওপর তিনটি হাফ ডবল ক্রোচেট করে নিচ্ছি, দুইটি চেন করে নেব। এখন এখানে দেখুন এই যে একটি চেনের গ্যাপ রয়েছে, এই একটি চেনের গ্যাপকে আমি একটি ডবল ক্রোচেট ধরবো আর পরের ডবল ক্রোচেট, এইভাবে দুটি ডবল ক্রোচেট স্কিপ করে সেকেন্ড ডবল ক্রোচেটের ওপরে আমি তিনটি হাফ ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি।
আবারও দুইটি চেন করে নেব, দুইটি ডবল ক্রোচেট স্কিপ করে তিন নম্বর ডবল ক্রোচেটের ওপরে তিনটি হাফ ডবল ক্রোচেট তৈরি করে নেব। এই যে দেখুন বন্ধুরা, তিনটি করে হাফ ডবল ক্রোচেট এবং দুইটি করে চেন করে আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন এখানে আমি জয়েন্ট করব, দুইটি চেন করে নিয়েছি। এখন এই যে তিনটি হাফ ডবল ক্রোচেট রয়েছে, এই তিনটি হাফ ডবল ক্রোচেটের ওপরের চেনে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে এই উলটিকে জয়েন্ট করে দিচ্ছি এবং একটি চেন করে নিলাম। এই উলটিকে এখানে আমি কেটে দেব। এখন দেখুন এখানে আমি আবারও গ্রিন কালারের উলটিকে জয়েন্ট করে দিলাম। এই যে দুইটি চেনের গ্যাপ রয়েছে, এই দুইটি চেনের গ্যাপের মধ্যে এখন এখানে আমি তিনটি চেন করব, এক দুই তিন। এই তিনটি চেনকে আমি একটি হাফ ডবল ক্রোচেট ধরবো। এখন সেম গ্যাপের মধ্যে আমি আরও দুইটি হাফ ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। মোট তিনটি হাফ ডবল ক্রোচেট হলো। এখন এই যে তিনটি সুতোকে একসাথে ফেলে দিলাম। এখন এখানে আবারও আমি দুইটি চেন করে নিয়ে পরের যে দুইটি চেনের গ্যাপ রয়েছে, এই দুইটি চেনের গ্যাপের মধ্যে আমি তিনটি হাফ ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। এখন আবারও দেখুন দুইটি চেন করে নিলাম, পরের দুইটি চেনের গ্যাপে তিনটি হাফ ডবল ক্রোচেট করে নেব। আগের লাইনে আমার দুইটি করে চেনের গ্যাপ রয়েছে, এই প্রত্যেক দুইটি করে চেনের গ্যাপের মধ্যে আমি তিনটি করে হাফ ডবল ক্রোচেট করছি এবং দুইটি করে চেনের গ্যাপ আবারও এই লাইনে আমি রেখে দিচ্ছি। এই যে দেখুন, এইভাবেই আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন প্রথম তিনটি হাফ চে হাফ ডবল ক্রোচেটের ওপরের চেনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিলাম। আরও একটি স্লিপ স্টিচ দিয়ে আমি চলে আসলাম পরের গ্যাপের মধ্যে। এখন এখানে প্রথমে তিনটে চেন করে নিলাম, তিনটে চেনকে আমি একটি হাফ ডবল ক্রোচেট ধরবো। এখন আরও দুইটি হাফ ডবল ক্রোচেট আমি এই সেম গ্যাপের মধ্যে করে নিলাম। দেখুন এই যে এখন এখানে আমি আগের লাইনে দুইটি করে চেন করছিলাম, এখন আমি তিনটি চেন করলাম, তিনটি চেনের গ্যাপ রাখলাম। এখন পরের দুইটি চেনের গ্যাপের মধ্যে আবারও আমি তিনটি হাফ ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। তিনটি চেন করব, পরের দুইটি চেনের গ্যাপের মধ্যে তিনটি হাফ ডবল ক্রোচেট, তিনটি চেন। আগের লাইনে যেভাবে করেছি, শুধু আগের লাইনে আমি দুইটি করে চেনের গ্যাপ রেখেছি, এই লাইনে তিনটি করে চেন চেনের গ্যাপ রাখছি এবং তিনটি করেই হাফ ডবল ক্রোচেট আমি এখানে করে নিচ্ছি।
এই যে দেখুন, আমি এখানে দুই লাইন আপনাদের করে দেখিয়েছি। এই সেম ডিজাইন আমি আরও এক লাইন তৈরি করে নেব এবং তিনটি করে চেনেরই আমি গ্যাপ দেব এবং তিনটি করে হাফ ডবল ক্রোচেট করব। দেখুন বন্ধুরা, আমি এখানে তিন লাইন গ্রিন কালারের সুতো দিয়ে করে নিয়েছি। এখন এখানে আমি এই যে প্রথম যে তিনটি হাফ ডবল ক্রোচেট রয়েছে একটি স্লিপ স্টিচ দিয়ে সেখানে আমি জয়েন্ট করে দিলাম। এখন আমি একটি চেন করে এই সুতোটিকে কেটে দেব। এখানে আমি এই যে দুইটি করে চেনের গ্যাপ রেখেছি, যে কোনো একটি গ্যাপের মধ্যেই এই অরেঞ্জ কালারের সুতোটিকে আমি সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে দেব। এখন এখানেই প্রথমে আমি তিনটি চেন তৈরি করে নিচ্ছি। এই তিনটি চেনকে আমি একটি ডবল ক্রোচেট ধরবো। এখন এই গ্যাপের মধ্যে আমি আরও এগারোটি ডবল ক্রোচেট তৈরি করব। তিনটি চেন সহ আমি এই গ্যাপের মধ্যে মোট বারোটি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। তিনটি চেনের গ্যাপে আমি মোট বারোটি ডবল ক্রোচেট এখানে তৈরি করে নিয়েছি। এখন এই যে পরের যে তিনটি চেনের গ্যাপ রয়েছে, এই গ্যাপের মধ্যে আমি একটি সিঙ্গেল ক্রোচেট করে নিলাম। আবারও পরের তিনটি চেনের গ্যাপের মধ্যে আমি বারোটি ডবল ক্রোচেট তৈরি করে নেব। এই যে দেখুন, একটা করে গ্যাপের মধ্যে বারোটা ডবল ক্রোচেট করছি আর একটা গ্যাপের মধ্যে আমি একটি করে সিঙ্গেল ক্রোচেট করছি। পরের গ্যাপে সিঙ্গেল ক্রোচেট করলাম, তো পরের গ্যাপের মধ্যে আবারও আমি ডবল ক্রোচেট করে নেব বারোটা। এই বারোটা করে ডবল ক্রোচেট এবং একটা করে সিঙ্গেল ক্রোচেট করে আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন এখানে আমি এই যে গ্যাপটি রয়েছে, এই গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল ক্রোচেট প্রথমে করে নিচ্ছি।
এখন এই তিন নম্বর চেনের ওপরে একটা স্লিপ স্টিচ দিয়ে এই রাউন্ডটিকে জয়েন্ট করে দিলাম। এখন এখানেই আমি প্রথমে তিনটি চেন করব। এই তিনটি চেনকে আমি একটি ডবল ক্রোচেট ধরবো। এখন একটি চেন করলাম এক্সট্রা গ্যাপের জন্য। এখন এই যে আমার আগের লাইনে বারোটি ডবল ক্রোচেট রয়েছে, এই লাইনে আমি প্রত্যেক বারোটি ডবল ক্রোচেটের ওপরে একটি একটি করে বারোটি ডবল ক্রোচেট তৈরি করে নেব এবং প্রত্যেক ডবল ক্রোচেটের পরে আমি একটি করে চেন দিয়ে নিচ্ছি। দেখুন, একটি করে ডবল ক্রোচেট, একটি করে চেন। বারোটি ডবল ক্রোচেটের ওপরেই আমি দেখুন বারোটি ডবল ক্রোচেট করেছি এবং প্রত্যেক ডবল ক্রোচেটের পরে একটি করে চেন দিয়েছি। এখন এইখানে এই যে সিঙ্গেল ক্রোচেটটি রয়েছে, সিঙ্গেল ক্রোচেটের ওপরে আমি একটা স্লিপ স্টিচ দেব। এখন আবারও এই যে বারোটি ডবল ক্রোচেট রয়েছে, বারোটি ডবল ক্রোচেটের ওপরেই আমি একটি একটি করে বারোটি ডবল ক্রোচেট তৈরি করে নেব এবং প্রত্যেক ডবল ক্রোচেটের পরে একটি করে চেনের গ্যাপ দেব। এই যে বারোটি ডবল ক্রোচেট করে নিলাম। এখন এই যে সিঙ্গেল ক্রোচেটটি রয়েছে, সিঙ্গেল ক্রোচেটের ওপরে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে দেবো। আবারও এই যে দেখুন বারোটি ডবল ক্রোচেট রয়েছে, এই বারোটি ডবল ক্রোচেটের ওপরে একটি একটি করে বারোটি ডবল ক্রোচেট করব এবং একটি মাঝখানে চেনের গ্যাপ রাখবো। এইভাবে আমি পুরোটা কমপ্লিট করে নেব এবং যখন আমার কমপ্লিট হয়ে যাবে আমি এই সিঙ্গেল ক্রোচেটের ওপরে একটা স্লিপ স্টিচ দেবো এবং এই তিন নম্বর চেনের ওপরে স্লিপ স্টিচ দিয়ে একটি চেন করে আমি এই উলটিকে কেটে দেব। দেখুন বন্ধুরা, আমি ম্যাটটি কমপ্লিট করে নিয়েছি।